খবর 24 ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24 ইন্টুর সাথে আপনাদের স্বাগত। দর্শক, বোভাইন বা গরু HPAI H5N1 ভাইরাসগুলি আগের HPAI H5N1 ভাইরাসগুলির থেকে আলাদা হতে পারে এবং এই ভাইরাসগুলিতে এমন বৈশিষ্ট্য থাকতে পারে যা স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে সংক্রমণ এবং বলা যেতে পারে সংক্রমণকে সহজতর করতে পারে। যাই হোক, তারা বর্তমানে প্রাণী বা মানুষের মধ্যে দক্ষ শ্বাসযন্ত্রের সংক্রমণে খুব একটা সক্ষম বলে মনে হচ্ছে না বিজ্ঞানীদের। 2024 সালের মার্চ মাসে মার্কিন দুগ্ধজাত গবাদি পশুদের মধ্যে HPAI ও H5N1-এর প্রাদুর্ভাব দেখা গিয়েছিল, যা পশুদের মধ্যে ছড়িয়ে পড়েছিল এবং ক্ষতিগ্রস্ত খামারের কিছু বিড়ালের মধ্যেও মারাত্মক সংক্রমণ, হাঁস মুরগির মধ্যেও ছড়িয়ে পড়েছিল এবং দুগ্ধকর্মীদের মধ্যে 4টি সংক্রমণের খবর পাওয়া গিয়েছিল। আক্রান্ত গবাদি পশু থেকে বিচ্ছিন্ন HPAI H5N1 ভাইরাসগুলি H5N1 ভাইরাসগুলির সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, যা 2021 সালের শেষের দিকে উত্তর আমেরিকার বন্য পাখিদের মধ্যে ছড়িয়ে পড়তে দেখা গিয়েছিল। সময়ের সাথে সাথে এই এভিয়ান ভাইরাসগুলি জেনেটিক পরিবর্তনের মধ্যে দিয়ে গেছে এবং মহাদেশ জুড়ে ছড়িয়ে পড়েছে। বন্য পাখি এবং স্তন্যপায়ী প্রাণীদের মধ্যে প্রাদুর্ভাব ঘটিয়েছে, কখনো কখনো মৃত্যুর হার এবং প্রজাতির মধ্যে সন্দেহজনক সংক্রমণের সাথে সাথে। বোভাইন H5N1 ভাইরাসের বৈশিষ্ট্যগুলি আরও ভালোভাবে বোঝার জন্যে উইসকনসিন মেডিসিন বিশ্ববিদ্যালয়, জাপানের শিজুওকা এবং টোকিও বিশ্ববিদ্যালয় ও Texas A&M veterinary medically diagnostic সেন্টারের ল্যাবরেটরিরা বা ল্যাবরেটরির গবেষকরা বোভাইন HPAI H5N1-এর প্রতিলিপি এবং রোগ সৃষ্টির ক্ষমতা নির্ধারণের জন্য পরীক্ষা নিরীক্ষা চালিয়েছে। তারা ফেরেটস, যা নিয়মিতভাবে ইনফ্লুয়েঞ্জা এ ভাইরাস গবেষণার জন্য নিযুক্ত ছিলেন, তারা এই পরীক্ষাগুলো চালিয়েছেন। ফেরেটগুলি মানুষের মধ্যে সম্ভাব্য ইনফ্লুয়েঞ্জা সংক্রমণের ধরন বোঝার জন্য একটি ভালো মডেল বলে মনে করা হয়, কারণ তারা একই রকম ক্লিনিক্যাল লক্ষণ, রোগ প্রতিরোধ ক্ষমতা প্রদর্শন করে এবং মানুষের মতো শ্বাসযন্ত্রের সংক্রমণও বিকাশ ঘটাতে চেষ্টা করে। গবেষকরা ক্রমবর্ধমান শক্তির প্রতি ডোজ গ্রুপে 5টি ইঁদুর bovine H5A1 H5N1 influenza dose ইঁদুরকে ইন্ট্রান্সলি দিয়েছিলেন এবং তারপরে 15 দিনের জন্য শরীরের ওজন পরিবর্তন এবং বেঁচে থাকার জন্য প্রাণীদের পর্যবেক্ষণ করেছিলেন।
যে সকল ইঁদুর বেশি মাত্রায় গ্রহণ করেছে তারা সংক্রমণে মারা গেছে, কিছু যারা কম ডোজ পেয়েছে তারা বেঁচে গেছে এবং যারা সবচেয়ে কম ডোজ পেয়েছে তাদের শরীরের ওজন কমন হয়নি এবং বেঁচে গেছে। গবেষকরা বোভাইন HPA1 H5N1 ভাইরাসের প্রভাবকে একটি ভিয়েতনামি H5N1 স্ট্রেনের সাথে তুলনা করেছেন, যা মানুষের মধ্যে H5N1 avian influenza virus এবং H1N1 influenza ভাইরাসের সাথে মেলে। উভয়ই ইঁদুরের আভ্যন্তরীণভাবে বা ইঁদুরের মধ্যে আভ্যন্তরীণভাবে বিতরণ করা হয়েছিল। যে ইঁদুরগুলি হয় বোভাইন HPAI বা H5N1 virus বা ভিয়েতনামি এভিয়ান H5N1 virus পেয়েছে, তারা স্তন্যপায়ী গ্রন্থি এবং পেশি টিস্যু সহ শ্বাসযন্ত্রের এবং অশ্বাস প্রশ্বাসের অঙ্গগুলিতে উচ্চ ভাইরাসের মাত্রা অনুভব করেছে এবং চোখের মধ্যে বিক্ষিপ্তভাবে শনাক্ত করে। H1N1 virus শুধুমাত্র প্রাণীদের শ্বাসযন্ত্রের টিস্যুতে পাওয়া গেছে। বোভাইন HPAI H5N1 virus দ্বারা আভ্যন্তরীণভাবে সংক্রমিত ফেরেটগুলি উচ্চ তাপমাত্রা এবং শরীরের ওজন কমে গেছে সেটা অনুভব করেছে। ইঁদুরের মতো বিজ্ঞানীরা ফেরেটের ওপরের এবং নিচের শ্বাসযন্ত্র ট্রাক এবং অন্যান্য অঙ্গগুলিতে উচ্চ ভাইরাসের মাত্রা আবিষ্কার করেছেন। ফলে ইঁদুরের বিপরীতে ফেরেটের রক্ত বা পেশির টিস্যুতে কিন্তু কোনো ভাইরাস পাওয়া যায়নি। সত্যি বৈজ্ঞানিকদের আবিষ্কার প্রচেষ্টা নতমস্তকে প্রণাম জানানো উচিত। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।